কত সুন্দর ঝিল। আর ওই সাইডে হচ্ছে টোটাল নিউ টাউনের বাড়ি, সব বড় বড়, ঠিক আছে। ওইখানে একটা হোটেল। ভাই তোরা কি করছিস? হ্যাঁ বিক্রম, তুই কি করছিস? বডিটা দেখো, তীর ধনু দেখো, ঠান্ডা করার জন্য এখনো পাকে পোতা হচ্ছে, ঠিক আছে। Hi guys, welcome back to our channel the Newtown family. সব কেমন আছো? আশা করি বিন্দাস আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি আমাদের এই নিউ টাউনের একটা ঝিলে, ঠিক আছে। ঝিলটা তোমাদের দেখাচ্ছি, ঝিল কত সুন্দর ঝিল। আর ওই সাইডে হচ্ছে টোটাল নিউ টাউনের বাড়ি, সব বড় বড়, ঠিক আছে। ওইখানে একটা হোটেল, ঠিক আছে। আর সামনেই এখানে হচ্ছে সব ছেলে, আমাদের ছেলেপিলেরা এখানে চিল করছে। ভাই তোরা কি করছিস? হ্যাঁ বিক্রম, তুই কি করছিস? ইস, এটা ঠিক নয় কিন্তু ভাই। হ্যাঁ তোরা এই ভয়তে আরেকজন লুকাচ্ছে। দেখো গাইস, ছেলেপিলেরা কিভাবে স্নান করছে, কতটা সুন্দর আনন্দ এখানে। যদিও এখানে জল বেশি মানে কি ডিপ নেই, তাও এখানে সাঁতার কাটছে। ওই সাইডটা দেখো, দেখতে পাচ্ছ হচ্ছে টিউব নিয়ে সাঁতার কাটছে। অলরেডি ও সাঁতার কাটতে পারে না বলে তাই। এ ভাই, ইয়ে সবিক, তুই এক্ষুনি কি বললি? এটা অনেকদিন কি হয়নি
अभी मजा आएगा ना।
আমাদের এখানে ডন, ঠিক আছে। আমাদের এখানে ডন সবিক, একবার দেখিয়ে দাও মুখটা। কত কত এখানে মানে মেয়েরা এখানে ক্রাশ, ঠিক আছে। পাশেই আমাদের হচ্ছে বাংলা কিং কিং, ঠিক আছে। কিভাবে ধরাচ্ছে দেখো একবার, ও আলাদাই লেভেল, একটা স্ট্যান্ডার্ড। পাশেই বাচ্চা, ঠিক আছে। বাচ্চা তুই কিন্তু এটা কিন্তু আঠেরো বছর ছাড়া কিন্তু নিষিদ্ধ, ঠিক আছে। তুই আমাদের সাথে আছিস, ঠিক আছে, খাসনি কিন্তু। সবাইকে জানিয়ে দে একবার, জানিয়ে দে সব ভালো করে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, খাইনি তো। খাইনি।
হ্যাঁ
कैसा लगा मेरा मजाक?
তো যাই হোক, আজকে হচ্ছে খুব মানে এনজয় হচ্ছে খুব ভালো। অনেকদিন ধরে এই প্রোগ্রামটা ঠিক ছিল, ঠিক আছে। হ্যাঁ অনেকদিন ধরে সবিক বলে আসছে যে জায়গাটা, ঠিক আছে, যে জায়গাটা খুবই ভালো, একবার এখানে আয়। তো আমার সময় হয়নি এখানে, তো আজকের এসছি এখানে, জায়গাটা সত্যিই খুবই ভালো।
গাইস দেখতে পাচ্ছ এইটা হচ্ছে খেজুর গাছ, আর কত সুন্দর এখানে খেজুর হয়েছে। পাকতে এখনো সময় লাগবে। কত সুন্দর দেখো খেজুরগুলো, বডিটা দেখো তীর ধনুক। গাইস দেখতেই পাচ্ছ, এই দেখো বিয়া ঠান্ডা করার জন্য এখনো পাকে পোতা হচ্ছে, ঠিক আছে? পথ পথ বাচ্চা পথ। আহ বিক্রম এখানে সাঁতার কাটতে নেমে গেছে, আর এখানে হচ্ছে পোতা হচ্ছে বিহার। চলো সবিক, ওখানে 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 কতটা জল সবিক, কতটা বুক অব্দি? হ্যাঁ কৌশিক তো ডুবে গেছে ওখানে। কৌশিক তুমি তো ডুবে গেছো ওখানে। গাইস ওই দেখো কত দূর সব ছেলেপিলেরা চলে গিয়েছে ওখানে সাঁতার কাটতে কাটতে। কত সুন্দর এখানে ঢেউ। গাইস এখন দমের প্র্যাকটিস হচ্ছে, ঠিক আছে? কে কত দম নিয়ে থাকতে পারে। এই বুড়া, এই বাচ্চা তুই উপরে উঠে রয়েছিস, এই এটা ঠিক নয়, ঠিক নয়, ঠিক আছে? এই ওটা কে মাথা তুলে রয়েছে? এই পা তুলে রয়েছে, এই বিচি, এই লাস্ট অব্দি কে? ভাই দেখো গায়ে কাঁধে উঠছে কিভাবে, ডিগবাজি মারবে, ঠিক আছে, বোল্ট মারবে। আমিও হাফ চান হয়ে গিয়েছি, ঠিক আছে? এখনো বাকি চান বাকি আছে, ঠিক আছে? এ এখন কিভাবে এরা স্নান করছে, এই ভাই লেগে যাবে, আস্তে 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 আস্তে। তো গাইস এখন ছেলেপিলের চোখ লাল হয়ে গেছে ওইটার জন্য নাকি না এই জলে চান করার জন্য হয়েছে কি বুঝতে পারছি না, ঠিক আছে? ছেলেপিলান ফুল এনজয় পেয়েছে, তো নেক্সট রোববার আবার হবে, ঠিক আছে?
তো গাইস বাড়ি ফিরে এসেছি, ফোনে চার্জ ছিল না, তো সেই জন্য বাকি ভিডিওটা করতে পারলাম না। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।
Subscribe.